আমরা এখন বেরিয়ে পড়েছি শীতলা পূজা দেখতে। কাকিমার এখানে হচ্ছে আজকে শীতলার পূজা, তো আমরা যাচ্ছি। এই যে পিছনে পিকু আছে, পড়ে যেতাম, সিঁড়ি দিয়ে নামলাম, অচেনা জায়গায় পড়ে যেতাম। আর এই যে দেখো এখানে দাঁড়িয়ে আছে কাকিমা আর পিসি, দেখাচ্ছি। এই পিসি আর কাকিমাও যাচ্ছে। ওখানে গিয়ে দেখাচ্ছি ওখানে কিরম হয় এখানের পুজো। আচ্ছা সেগুলো সব দেখাচ্ছি। হ্যাঁ
ও রাস্তায় জল
ওদিকে কি?
এখানে দেখো দণ্ডি কাটছে, যারা হচ্ছে যে মানসিক করে মনস্কামনা পূরণের জন্য তারা এখানে দণ্ডি কাটে। আর এই দণ্ডিটা কাটছে শীতলা পুজো পুজো উপলক্ষে। তো শীতলা পূজায় কলকাতার এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। আমাদের গ্রামের দিকে যেমন সয়াল বসে আমার শ্বশুর বাড়িতে, আবার আমার বাপের বাড়িতে হয় জাগরণ, মানে দুদিন ধরে শীতলা পুজো হয়, একদিন জাগরণ আর একদিন পুজো। আবার কলকাতাতে এইটা দেখছি যে দণ্ডি কাটা হয় আর কালী আর মানে একসাথে কালী ঠাকুর আর শীতলা ঠাকুর পাশাপাশি, মানে সন্ধেবেলা কি কালী ঠাকুর পুজো হয়। তো সব জায়গার নিয়ম আলাদা। তো এই দণ্ডি কাটাটা এই শীতলা পুজো আমার কাছে নতুন। যারা দেখেছো আগে তারা কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের এখানে কেমন করে শীতলা পূজা হয়। তো এই দেখো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মন্দিরের খুব কাছে। আর এখানে সবাই এখানে এতটাই ভিড় করে দাঁড়িয়েছে, যারা দণ্ডি কেটেছিল। আর দণ্ডিটা কাটা হয় একদম সামনের যে কোনো পুকুর থেকে স্নান করে বা নদী থেকে ওটা দণ্ডি কেটে যেতে হয়। আর এই যে মন্দিরের কাছে সবাই ভিড় করে বসে, মানে দণ্ডি যারা কেটেছিল তারা বসে আছে এখন অঞ্জলি দেবে বলে। আর তার মাঝে প্রচুর বাতাসা ছড়ানো হচ্ছে, যে যেমন খুশি বাতাসাও কুড়োচ্ছে।
এইখানে কাকিমা আমাদেরকে টেনে টেনে নিয়ে আসলো।
এই তো চশমা
তো ওখানে এসে দেখলাম সবাই যারা দণ্ডি কেটেছিল তারা সবাই বসে আছে, আর তার সাথে ওরা হচ্ছে যে কি হচ্ছে বাতাসা ছড়ানো হচ্ছিল। এরপর আরো অনেক অনুষ্ঠান আছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আবার আসবো পরে।
আচ্ছা, শীতলা পুজো তো সকালবেলা মানে দিনের বেলা হচ্ছে, আর ঠিক বিকেলবেলা এখানে দেখো মেলা বসবে, তার জন্য দুপুর থেকেই বসে গেছে রাস্তার দুই ধারে। এটা একটা মানে খুবই ব্যস্ত একটা রোড, পিচ রাস্তা, তার ওপরে এখন রাস্তাটা বন্ধ করে পুজো পাঠ হচ্ছে। এখানে রাস্তার ঠিক তিন মাথার মোড়ে ঠাকুরটা প্যান্ডেল করে বসানো হয়েছে শীতলা মা। আর তার ওই রাস্তার দুধারে মেলা বসবে, যেটা মেলাটা হবে বিকেলবেলা।
এখানে অঞ্জলি শুরু হয়ে গেছে।
তো আর অঞ্জলি দেওয়ার সময় না এক একটা পুটলিতে করে ফুল ভরা আছে, দিয়ে সেটা ছুঁড়ে ছুঁড়ে দিয়ে দিচ্ছে যে এক একজন ওটা ভাগ করে নিয়ে নেবে কিছু জন মিলে, কারণ সবার হাতে হাতে ফুল দেওয়াটা সম্ভব নয়, অনেক লোকজন অঞ্জলি দিচ্ছে। তো এখানে এটা একটা নতুন সিস্টেম লাগলো আমার।
যেমন হাতে হাতে ফুল দেওয়া হয়, এখানে একটু অন্যরকম। তো এখানে অঞ্জলি শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্র বলছেন। আর এখানে যে হয়েছিল একসাথে দুটো পাড়ার পুজো, মানে দুদিকে দুটো পাড়ার একসাথে পুজো হচ্ছিল।
তো দুই পাড়ার পুজো আমরা দেখে নিলাম, আর কাকু এই যে একটু বাজারে যাচ্ছে। আমরা হচ্ছে যে আমরা হচ্ছে যে একসাথে এখানে দুটো পাড়াতে হচ্ছে যে পুজো হচ্ছে, দুটো পাড়াতে পুজো হচ্ছে, তো দুটো ঠাকুরই দেখে চলে এলাম।
না না, আমি থাক, আমি আবার না আবার আমি আবার এসবো, আসতে থাক।
দুই জায়গায় এখন পুষ্পাঞ্জলি শুরু হয়েছে, তো অঞ্জলি দেখে চলে এলাম।
হ্যাঁ
আবার যাবো সন্ধ্যেবেলা। দেখো আমরা ঘুরে আস্তে আস্তে ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, সব খেয়ে নাও মুছে, প্রায় শেষের পথে। পনির নাওনি কেন? পনির
পনিরটা পরপর তিন দিন খাওয়া হয়ে গেছে, তো আর পনিরটা একদমই পছন্দ নয়।
না দাও না, পান্তা ভাত কি হবে,
আমি একটু পান্তা খাবো তোমাদের ভাতে।
দুটো খাবো।
মার কাকিমা ভাত বাড়ছে।
পান্তা ভাত ঠান্ডা হয়ে গেল।
আজকে দেখো, আজকে হচ্ছে যে কাকিমাদের শীতলা পুজো উপলক্ষে পান্তা ভাতের আয়োজন, পান্তা ভাতের আর আছে যে কলাই ডালের বড়া, উচ্ছের আলু ভাজা, মটর ডাল, মটর ডালের বড়া, পটল ভাজা, অল্প করে লঙ্কা আলু সেদ্ধ, এটা পান্তা ভাতের সাথে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাচ্ছে
আর আছে মুগের ডাল, পনির, লেবু ঘি, ঘি আর লেবু।
লেবু ঘি দেখা যাচ্ছে।
দাও আমি মেখে দিচ্ছি, আমি মেখে দিচ্ছি। তো পিসি আলুটা মাখছে। পান্তা ভাতের সাথে লঙ্কা আলু অসাধারণ, একটু ভাইসি করে লঙ্কা দিয়ে মাখো।
ধরো আটবো।
এটা মাখবো তো,
হ্যাঁ, একসঙ্গে মাখিলে
এটা আমার মেজো পিসি, পিসিও কলকাতাতেই থাকে।
নুন দিয়েছি, নুন হয়েছে,
পান্তা খাবো নি?
দারুণ পান্তা খেতে লাগে না।
এই গরমে পান্তাটাই ভালো। পিসি আর গরম ভাত ছেড়ে পান্তা ভাতটাই খেতে ব্যস্ত হয়ে গেছে। বাবা শুয়ে পড়ো তুমি, বসে থেকে কাজে নেই, শুয়ে থাকো। সবার কত এখানে পিসি গল্প করছে, গল্প করো।
আমরা চলে এসেছি। মালা, হ্যাঁ মালা।
আমার পিসি এত সুন্দর গল্প করতে পারে।
পিসি ঘুমিয়ে নিচে এতক্ষণ জানো কি, এসা থেকে ঘুমিয়ে
হ্যাঁ
পিসি তুমি তাহলে কটায় আসলে?
আমরা এগারোটার সময় চলে এসেছি বল।
কটায় বেরিয়েছিলে?
এগারোটাও বাজে।
কটার সময় বেরিয়েছিলে? কটায়?
আমরা সাড়ে নটায়।
সাড়ে নটায়।
আরে
সাড়ে নটা না, দশটা।
আমি একা দিচ্ছি।
আধ ঘন্টা টাইম লাগে।
আরে পিসিতে বেশি দুধ লাগেনি।
কি করবি?
অত প্রয়োজন পড়েনি তাই ওয়াইফাই কানেকশনটা নেওয়া আছে।
হ্যাঁ,
বসো বস।
নিচে বস না, আবার নিচে বস।
মামুন তুই শুয়ে আছিস না?
সবাইকে সারাদিন বসে থাকে।
বুবলি আমাকে Bubly
I মাই
আমি এদেরকে খুঁজছি, তোকে নয়।
বুবলি এদিকে, বুবলি এদিকে, এদিকে।
আয়।
দে দে দে।
এই বাবার ছবি তুলে দিচ্ছে।
আমি জুড়ে না, কি হয়েছে?
ঠিক করে বসো। এখন তরমুজ পার্টি হচ্ছে, দিদুনকে খাওয়া ওদিকে। কাকিমা আরেকটা প্লেট আনো।
হ্যাঁ, তুই খা, তুই খা। আমি খাবো নি, তুই খা।
খাও, fuchka তো ভালো।
পিসিকে পিসিকে
আরে আমি খাবো নি, আমি এই খেয়ে খেয়ে এসেছি।
বীজ আছে তো, বীজ ছাড়াই।
ধুয়ে দাও ওকে, ধুতেই পারে, বেশি করে ধুয়ে আনতে বলছিল।
এই কা
হাজার কালো চিতে যে মেয়ে কি সুন্দর কতগুলো
এটা মুখটা তুলে খা।
হুম হুম।
মেয়েরা বানিয়ে এসেছে।
এটা না গায়ে রক্ত
তুই বস।
সেটা দিই কিনা
চেনা চেনা
এই মেয়েটাকে
আমায় আমায় দাও, আমায় দাও,
দিদি, এ নাও।
এ
আমাকে দাও।
আমি তোমার দিদি। আরে নিয়ে নাও তাহলে দিদি।
আরে
বলছে, আরে দিদি।
দেখতে দেখতে সন্ধ্যে হয়ে গেল। তো সন্ধেবেলা সবাই মিলে দেখো আমরা মেলায় এসেছি।
এখানে আমরা মেলাতে চলে এসেছি।
সন্ধেবেলা যে মেলাতে যাওয়ার কথা ছিল,
মেলা মেলাতে দেখো এখানে jilipi ভাজা হচ্ছে, তো আমরা একটু jilipi নেব।
এখানে কয়েকটা হচ্ছে যে দুর্গা ঠাকুরের পটগুলো ভালো লাগছিল, কিন্তু অনেক রেট, এক একটার দাম একশো আশি টাকা করে বলে আর নিলাম না। মানে মাটির জিনিসগুলো খুব সুন্দর না, এগুলো দেখে অনেক পছন্দ হয়েছে, কিন্তু রেটটা অনেক বেশি।
ও আর একটা
তারপর বাড়ি নিয়ে আসাটাও একটা হেডেক হয়ে যাবে।
মা।
এক।
এখানে দেখো তিন মাথার মোড়ে, মানে তিনটে রাস্তার সংযোগস্থলে একটা প্যান্ডেল করে এখানে পুজো হয়, শীতলা পূজা। আর শীতলা পুজোটা হয় প্রতিমা করে, প্রতিমা করে পুজো করা হয়। ঠিক দিনের বেলা শীতলা পুজো হয়, আর মানে আগের দিন রাত্রি থেকে পুজো শুরু হয়। আর রাত, আর তার পাশে ঠিক সন্ধেবেলা, সেই যেদিন পুজো হয় ঠিক তার সন্ধেবেলা তার পাশে কালী ঠাকুরেরও পুজো হয়। এটা এখানে কলকাতার একটা বিশেষ বৈশিষ্ট্য, এটাই, এইভাবেই এখানে এই পুজোটা হয়। আর মানুষজনের প্রচণ্ড ভিড়। আর এখানে দেখেছো তো মানে অনেক বড় করে পুজোটা হয়, আর রাস্তাগুলো পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় মানে ওই একদিনের জন্য। তো রাস্তা ঘিরে সেখানেই সমস্ত পুজো পাঠের আয়োজন করা হয়েছে।
আর মানে প্রত্যেকটা বাড়ি থেকে ঠাকুরের জন্য পুজো এসেছে।
আর প্রত্যেকটা দেখো ওই যে জবা ফুলের মালা, একদম গলাটা ভরে গেছে ঠাকুরের গলা, মানে এত পুজো এসে পুজো দেওয়া হচ্ছে, মানে প্রচুর লোক পুজো দেয়। এখনো প্রচুর লম্বা লাইন, তোমাদেরকে সেটাও আমি দেখাবো যে এখনো পুজো দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর এই বড় পাখাটাতে করে বাতাস করা হচ্ছে, ঘন্টা সবাই মানে বাজাতে পারলে সবাই ভাবে যে আমি একটু ঘন্টা বাজিয়ে মাকে একটু সেবা করতে পারলাম। আর এই দেখো মাম্মাম তার বাবার কোলে দাঁড়িয়ে আছে। এত ভিড় যে একদম ওকে নামানো তো দূরের কথা, মানে এখানটা প্রচণ্ড গরমও ছিল। তো মাম্মাম তার বাবার কোলেই পুরো মেলাটা ঘুরেছে। আর আমরা এখন যাচ্ছি, হ্যাঁ মানে পুজোটা যে দিয়েছিল কাকিমা সেটা প্রসাদটা নিতে যাচ্ছি। তো তা আর এই যে লাইনটা দেখছো না, এটা হচ্ছে যে লম্বা লাইনটা হচ্ছে এরা এখনো পুজো দেবে, মানে ওই কালী ঠাকুরের পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওটা পুজো দেবে ওরা।
ও এখানে দেওয়া আছে কাকিমা, এখানে ডালা দিয়ে রেখেছে কাকিমা, এই যে নিতে এসেছে।
আর কাকিমা সকালে শীতলা মায়ের পুজোটা দিয়ে গেছিলো, সব পুজো দিয়ে গেছিলো, তার এই যে প্রসাদ সেটা এইভাবে লাইন দিয়ে রাখা আছে, এখান থেকে কাকিমার প্রসাদটা দেবে। তো এখানে খুবই সিস্টেমেটিক সমস্ত কিছু হয়। আর রসিদ কুপন একটা দিয়ে দিয়েছিল, সেটা দেখালে তবেই দেবে পুজোটা, মানে প্রসাদটা। আর এই যে কুপন দেখে পুজোর প্রসাদটা দেওয়া হচ্ছে, এইভাবে সাজিয়ে রাখা হয় সবার প্রসাদ।
কাকিমার ডালা নিতে এসেছে, এই যে এখানে ডালা নিতে এসেছে, মানে পুজো দিয়েছিল যেটা সেটা কাকিমা যে নিয়ে নিয়েছে এখানে
বুঝলি? হ্যাঁ,
নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এখানে পুজো দেওয়ার সময় কি কি মেন উপকরণ দিয়ে পুজো দিতে হয় সেটা তোমাদেরকে আমি দেখাবো, আর আমরা প্রসাদও খেয়ে নেব।
বাতাসা, আপেল, কলা, এটা কি রে, ক্ষীর না দই?
দই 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 এটা।
দই এটা দই, একটা বড় তরমুজ। কাকিমা তরমুজটা কেন দিয়েছিলে গো? এই যে দেখ, আর এই তরমুজটা দেয়া ছিল। তরমুজ আর ডাবটা না এখানে দিতেই হবে শীতলা পুজোতে, এটা যে কলকাতার নিয়ম। চল একটা বাটি দাও। মেলা থেকে, মেলা থেকে দেখো কি কি নিয়ে এলাম। jilipi সাইজ দেখেছো? এক একটা jilipi র দাম পাঁচ টাকা, মানে দশ টাকা, সরি দশ টাকা পিস।
কি কিনেছি দেখা।
jilipi নেওয়া হয়েছে পার পিস আমাদের।
এই যে
আরে cold drinks, cold drinks, cold drink, হ্যাঁ এই যে কোল্ড ড্রিঙ্কস।
এই যে এটা এটা ধুতে হবে সব।
আর কিছু তো কিনিনি। মানে আমাদের, আমাদের ওদিকে হচ্ছে যে ওই jilipiগুলো সব কেজি দরে বিক্রি হয়, এখানে পিস দরে। এই একটা jilipi র দাম দশ টাকা, অনেক সস্তা, কুড়ি টাকা একশো গ্রাম না, দশ টাকা একশো গ্রাম, অনেকটাই বেশি হয়।
আচ্ছা,
আর একটা কি যেন বলবো, আর আমরা, আমরা সবাই মেলায় গেছিলাম, মা তো বাবাকে দেখছিল তাই যেতে পারেনি, আর মা ঘরে ছিল।
এইটা জামাই দে, আরেকটাই দে।
মা এই যে রান্না বসিয়েছে, মা এখন রান্না করছে। মা আজকে রান্না করছে, হ্যাঁ
তুই প্লেটটা দিলি যে মামাকে দিয়েছিলি?
দুটো বড়ি ভাজা করে দিলে হবে জামাইকে।
আলু ভাজা, হ্যাঁ মামাকে দিতে গেছিলাম, কে কে নিয়ে গেল তো জানি।
বড়ি ভাজা আর হচ্ছে ডাল।
আলু ভাজা হচ্ছে এখানে হয়ে গেছে কিছুটা, আর এখনো আলুটা সেদ্ধ হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে, আলু পটলের তরকারি হবে, আর বড়ি ভাজা, ডাল। এখানে যে পনিরটা হয়ে গেছে, এটা হচ্ছে যে
jilipi কি করে করবো?
এখানে খুব ভালো একটা গল্পের আসর জমেছে, সবাই মিলে একটু প্রাণ খুলে গল্প করছে।
কোনোরকম ভাবে বিক্রিটা করে দিয়ে চলে যাবার, যারা তেল ধরে যায় বাড়ি তারা বিক্রি করে।
এই
না, ওদের কিছু হবে
না, ওই হাত ফাত চলে না,
দাও।
না, আমার কিছু হয়নি।
আর গ্রামে গেলে রেট বেশি,
আরে এখানে jilipi টা কেমন খেয়ে দেখো,
গ্রামে গেলে বরঞ্চ রেট বেশি, এখানে রেট কম।
কাকাকে দাও।
মাছ বুঝেছেন তো জামাইবাবু, মাছ
আচ্ছা, দই দাও, দই দাও।
কোল্ড ড্রিঙ্কসটা দাও কাকিমা, কোল্ড ড্রিঙ্কসটা দাও।
মাছ এখন আমি জানবো আমাদের গ্রামের থেকে এখানে অনেক ভালো সস্তা, অনেক বেশি সস্তা।
হ্যাঁ, এই যে গায়ে টিপেছে এইটুকু।
আরেকটা জিনিস কি জানো তো, এখানে না, এখানে একটা সুবিধা কি বলতো, যেটা যেখান থেকে চাইবো আমরা
তাহলে আমার কথা আমি।
আই দেখো চিপস আমার মেলাটা।
সেটা সেখান থেকে পাই।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলে সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, টাটা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।